বন্ধুরা, আজকে তোমাদের জন্য আমি ভিডিওতে নিয়ে এসেছি S one pro generation ওয়ানের একটা যে ডিসপ্লেটা, হ্যাঁ মানে এই ডিসপ্লেটা হচ্ছে কিন্তু একটা জাস্ট information যে ডিসপ্লে কেমন হয়। আমাদের S one air, S one pro gen two এই একই টাইপের ডিসপ্লে ইউজ করে, জাস্ট ভিসিইউটা আমাদেরগুলোতে S one air এবং S one pro gen টুটা জেন টুতে ভিসিইউটার নিচে থাকে, কিন্তু এটাতে জেন ওয়ানে ভিসিইউটা সম্পূর্ণ যেখানে ওলা সামনের যে বডি আছে সে তার পেছনটা থাকে। এটি হচ্ছে যেটুকু ডিফারেন্স। আর এমনি ডিসপ্লে কোয়ালিটিতেও ডিফারেন্স আছে। ডিসপ্লে এটা সেভেন টোয়েন্টি পি, আমাদের যেগুলো হচ্ছে জেন টু বা ওই S one air S four eighty P display হয়। কিন্তু এটা একটা information যে ডিসপ্লে কেমন হয়, ডিসপ্লে সম্বন্ধে আমাদের যেগুলো মানে ধারণা আছে সেগুলো আমরা এর মধ্যে ক্লিয়ার করতে পারবো। একটু দেখাই, দেখো এই যে ডিসপ্লেটা, এর একবার যে কাঁচটা দেখে নাও, কাঁচটা কতটা পুরু। আমি কালকে দেখলাম যখন, আমি তখন অবাক হয়ে গেছি যে এত পুরু কাঁচ। আমরা যে বলি টেম্পার গ্লাস লাগাবো বা যে স্ক্রিন প্রোটেক্টর লাগাবো, এগুলো কিন্তু লাগানো অবশ্যই উচিত, নাহলে স্ক্র্যাচ পড়বে, পাথরে পড়লে ভেঙে দেবে। কিন্তু আদৌ দেখো এত যে পুরু আছে, আমরা ভাবি যে ফোনের ডিসপ্লে মতন পাতলা করে ভাবছিলাম, কিন্তু অমনি অমনি নয়। দেখো কত সুন্দর, কত পুরু ডিসপ্লে, মানে ডিসপ্লে কাঁচটা তাহলে অবশ্যই টেকসই এবং খুব ভালো জিনিস, কোনো সন্দেহ নেই। দেখো এইটা পেছনে, এটা পেছনের যে ওই অ্যালুমিনিয়াম কাস্ট অ্যালুমিনিয়াম কাস্ট অ্যালুমিনিয়ামের অংশটা, এইটাতে যেহেতু ভিসিউ অন্য জায়গাতে আছে, ওই জন্য এটা সম্পূর্ণভাবে ডিসপ্লে পেছনের অংশটা, এইটা কিন্তু কাস্ট অ্যালুমিনিয়াম, এবং যেহেতু ওপরে যেটা আমাদের যে ফাইবারের যে বডি পার্টটা আছে সেখানে এটা আটকে থাকে স্ক্রুয়ের মাধ্যমে। কোয়ালিটি কিন্তু খুব ভালো, খুব খুব সুন্দর। দেখো ওপরে কাঁচের আছে, মোটামুটি two M M three M M মোটা হবে, হ্যাঁ। তার নিচে দেখো এই যে সাদা অংশটা, যে এই যে স্টিল স্টিল কালার যেটা মনে হচ্ছে, ওইটা কিন্তু পুরোপুরি অ্যালুমিনিয়াম, ঢালাই অ্যালুমিনিয়ামের মধ্যে মানে মধ্যে ডিসপ্লেটা আছে। কারণ ডিসপ্লেটা চালুর জন্য প্রচুর হিট হয়, যাতে হিটটা ডিসিপিয়েট হয়, ওই জন্য এটা এমনি করে করেছে। খুব সুন্দর জিনিস, তোমরা দেখে নাও। দেখো প্রত্যেকটা দেখো স্ক্রুয়ের যেগুলো জায়গাগুলো করা আছে। ডিসপ্লেটা কত মানে কাঁচটা কত কত মোটা একবার তোমরা দেখে নাও। এই কাঁচটাই তোমাদের দেখানোর জন্য আমি এটা করেছি, কাঁচটা কত মোটা। তোমরা স্ক্রিন প্রোটেক্ট লাগাতে পারো, পারলে টেম্পার গ্লাস লাগাতে পারো, কিন্তু এত মোটা কাঁচ তোমাদের information এর জন্যই আমি এটা দেখতে পেয়ে ভিডিওটা করি এবং নিয়ে আসি। দেখো আবার দেখাও, দেখে নাও কাঁচটা একবার দেখে নাও কত সুন্দর লাগছে, দেখে নাও। এই যে তোমাদের জন্য আমি এই ডিসপ্লের একটা ভিডিও নিয়ে এলাম, তোমরা বুঝতে পারলে যে আমাদের S one pro এর বা এয়ার এর ডিসপ্লে কেমন হয়। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব করবে। কিন্তু কেউ তোমরা সাবস্ক্রাইব করছো না, তোমাদের ভিডিও, আমার ভিডিও তোমাদের অনেকেরই পছন্দ হচ্ছে, তোমরা সাবস্ক্রাইবটা করো এবং সঙ্গে লাইক করো এবং কমেন্টও করো। যদি কোনো সমস্যা হয় কমেন্টে বলবে। আমি এটা আমার নতুন চ্যানেল, আমি এটা নতুন করে আমি চ্যানেলটা করেছি, তাহলে যদি কোনো কোথাও কোনো সমস্যা থাকে আমাকে বলবে, তাহলে আমি ওইটা আমি শুধরানোর চেষ্টা করব।